গত মাসে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি। ভারতের হয়ে শুধু একদিনের ক্রিকেট খেলবেন। তার অবসর নেওয়ার ধরন মানতে পারছেন না রবি শাস্ত্রী। ভারতের সাবেক ক্রিকেটার ও কোচ জানিয়েছেন, তার হাতে ক্ষমতা থাকলে কোহলিকে আবার টেস্ট ক্রিকেটে অধিনায়ক বানাতেন। সামনে ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ, তার আগে চলছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। সেখানে ধারাভাষ্যকারের ভূমিকায় রয়েছেন শাস্ত্রী। সম্প্রচারকারী চ্যানেলে একটি সাক্ষাৎকারে কোহলির অবসর নিয়ে মুখ খুলেছেন ভারতের সাবেক কোচ। তিনি বলেন, কেউ যখন চলে যায় তখন সবাই তার গুরুত্ব বুঝতে পারে, সে কত বড় ক্রিকেটার ছিল তা বুঝতে পারে। কোহলির অবসর আমি মানতে পারছি না, এখনও আমার মন খারাপ হয়। তিনি আরও বলেন, ভারতীয় বোর্ড চাইলে কোহলির অবসর আটকানো যেত, এমনকি বিষয়টি অন্যভাবে সামলানো যেত। ওর সঙ্গে বোর্ড আরও অনেক কথা বলতে পারত। যদি আমার হাতে ক্ষমতা থাকতো তাহলে অস্ট্রেলিয়া সফরের পরই কোহলিকে ভারতের টেস্ট অধিনায়ক করে দিতাম, তাহলে সে আরও কয়েক বছর ক্রিকেট খেলতে পারত। রোহিত শর্মা টেস্ট থেকে অবসর নেয়ার ঠিক কয়েকদিন পরই বিরাট কোহলি নিজের অবসর ঘোষণা করে দেন। সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে অবসরের কথা তিনি জানিয়েছেন। পরে ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার জানান, অবসরের সিদ্ধান্ত বোর্ডকে এপ্রিল মাসেই জানিয়েছিলেন কোহলি। তখন বোর্ড তার সিদ্ধান্ত বিবেচনা করার অনুরোধ করেছিল, কিন্তু নিজের সিদ্ধান্তে অনড় থেকেছেন বিরাট কোহলি।